কাউকে ভালোবাসলে খুব বেশি ভালোবাসুন, ভালোবাসার পরেও ভালোবাসুন, হোক না ছোটোখাটো ঝগড়া ঝামেলা, তারপরও ভালোবাসুন। নারী হলো ভালোবাসার প্রতীক। নারীকে ভালোবাসা দিয়ে যে বন্দি করতে পারে, যে ব্যক্তি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। নারীকে যত বেশি ভালোবাসা যায়, নারী তত বেশি ভালোবাসা ফিরিয়ে দেয়। নারীহীনা পৃথিবী কখনোই সুন্দর হয় না। নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর। একদিন তুমি নিজেই ফিরে দেখবে যে হাতটা ধরতে পারতে সেটা কতটা দামি ছিল। একদিন তোমার চোখেই জমে উঠবে না পাওয়ার ভালোবাসার কুয়াশা। তখন আর আমি থাকবো না, তোমার নাম ধরে অপেক্ষা করব না। তুমিই বুঝবে আমি ছিলাম না কোনো ভিখারি, ভালোবাসা দিয়েছি রাজার মতো। তুমি বুঝবে যাকে অবহেলা করেছিলে সেই ছিল তোমার জীবনে সবচেয়ে সত্যি আশ্রয়। কিন্তু সেই দিন প্রিয় আমি ফিরব না আর, কারণ আমি শিখে গেছি ভালোবাসা মানে নিজেকে হারিয়ে দেওয়া নয়। সব শেষে এমন একজন আসবে যে অল্প দিনের পরিচয়ে দীর্ঘমেয়াদী দলিলে সাইন করে বাকি জীবন নিঃসন্দেহে কাটিয়ে দেবে। সেদিন তাকে দেখে চোখ দুটো টলমলে হয়ে গেল। কি সুন্দর মায়াবী মানুষটি চোখের নিচে কালো দাগ জমেছে, এলোমেলো চলাফেরা, গভীর কণ্ঠস্বর, এই যেন আমি এক বিমর্ষ মানুষকে দেখেছি, যাকে দেখলে ঠোঁটে মুচকি হাসি আসতো। আর সে মানুষের চোখের দিকে তাকাতেই বৃষ্টির মতো অশ্রু ঝরে। ভাগ্যের কি নির্মম পরিহাস! আরও একটু ভালো থাকার জন্য আমাকে ছেড়ে গিয়েছিলে। কোথায় সে ভালো থাকা, কোথায় সে সুখ? মাঝে মাঝে নিজেকে নিয়ে ভাবতে বসলে সব কিছু কেমন অন্ধকার মনে হয়। আজকাল নিজের জন্য বড্ড মায়া লাগে। কি হবার কথা ছিল আর কি হয়ে গেছি। মানুষ ভালোবাসে ভালো থাকার জন্য, আর আমি ভালোবেসেছি অন্যকে ভালো রাখতে। এই কথাগুলো যখন ভাবি মনটা খুব বেশি খারাপ হয়ে যায়। আজ বুঝি সময়ের আসল মূল্য, তবু আজকের এই দিনে সব কিছু বড় বেশি মূল্যহীন মনে হয়। আপনাকে মিথ্যে আশ্বাস দিয়ে ঠকাতে চাইনি, অথচ আপনি নিজেই মিথ্যে আশ্বাস দিলেন। ভালোবাসা দিয়ে আপনাকে আগলে রাখতে চেয়েছি, আপনি আমার থেকে দূরত্ব বাড়ালেন। জানো তোমাকে কেন আমি মেঘ বলে ডাকি? কারণ আমি তোমার মধ্যে পরিবর্তন দেখেছি। যখন মেঘ আসে সামান্য কিছু স্মৃতি রেখে চলে যায়, তুমিও ঠিক মেঘের মতো স্মৃতি রেখে হারিয়ে যাও। কখনো যদি আবার দুঃখ তোমায় ছুঁয়ে যায়, তখন তুমি ফিরে আসো, অথচ সুখের দিনে আমার খোঁজ রাখো না। তার একটা হাসি এখনো মনে আলোড়ন তোলে, তার নাম শুনলেই বুকের মাঝে ঝড় ওঠে। তবু মুখে হাসি ঝুলিয়ে সবার সামনে ভান করি আমি ঠিক আছি। রাতের গভীরে একাকী চোখ বুজে নিজেকে প্রশ্ন করি, ভালোবাসা কি সত্যি পাওয়ার জিনিস, নাকি শুধু হারানোর? কখনো কখনো আমরা কাউকে এত গভীরভাবে ভালোবাসি যে তার অস্তিত্বই আমার পৃথিবী হয়ে যায়। নিজের স্বপ্ন, ইচ্ছা, লক্ষ্য সব কিছু যেন তাকে ঘিরে অবর্তিত হয়। তাকে পাওয়ার জন্য দুনিয়ার সব বাধা উপেক্ষা করতে রাজি থাকি, যুদ্ধ করি, ক্লান্ত হই, তবু হাল ছাড়তে পারি না। কিন্তু সব যুদ্ধ তো জেতার জন্য হয় না, কিছু যুদ্ধ কেবল নিজেকে ভাঙার জন্য হয়। যখন বুঝতে পারি যার জন্য এতটা লড়াই তার কাছে অন্যদের গুরুত্ব শূন্যের সমান, তখন সমস্ত চেষ্টা, আবেগ, স্বপ্ন এক ঝটকায় অর্থহীন হয়ে যায়। বুকের ভেতর শূন্যতা তৈরি হয়, নিঃশব্দে এক ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে থাকি আমরা। গোপনে মনোরম চোখে ক্লান্তি দিয়ে তুমি তাকিয়ে থাকো রঙিন দেওয়ালটার দিকে। হঠাৎই যেন দেওয়ালটা ভেঙে যেতে চায় ওপাশ থেকে ঝোপাশ। ছবি হয়ে ভেসে উঠি আমি, ভেসে ওঠে আমার অগণিত হাজারো ভাবনার ছায়াছবি। কতটা অস্পষ্ট আমার সেই কণ্ঠধ্বনি, কতটা তীব্র সেই বেদনা, কেমন যেন ব্যাকুলতা ঢেউ বয়ে যায় আমার ভেতর দিয়ে। ছায়াগুলো আর কত রকম হাজারো স্বপ্নগুলো ছুঁয়ে দেখতে ইচ্ছে করে খুব করে। তুমি হয়তো কখনো আমাকে ধরে রাখতে পারোনি, আমার মতো করে আমার ভাবনাগুলোকে সাজাওনি, তবে আমি নিজেও তো পারিনি তোমায় বেঁধে রাখতে। শুধু গোপনে এসেছিলে তুমি, আর ঝিরঝিরি বৃষ্টি হয়ে নীরবে ঝরে গেলাম আমি। নিজেকে বহুবার ভেঙেছি, যাদের জন্য ভেঙেছি তারা কেউ থাকেনি, সময়ের স্রোতে সবাই হারিয়ে গেছে। আজকাল নিজের ওপরেই ভীষণ অভিমান হয়, কারোর জন্য এত কিছু করেছি, যাদের জন্য নিজেকে ভেঙেছি, তারাই মুখের উপর বলেছে আমি কিচ্ছু করিনি। আমি যাদের অন্ধ বিশ্বাস করতাম তারাই প্রমাণ করে দিল আমি সত্যি অন্ধ। তুমি অভিমান করেছিলে একটা সন্ধ্যা যেন শুধু আমাদের জন্য হয়, সেই দিন থেকেই প্রতিটা সন্ধ্যায় আমি আছি তোমার পাশে, আমার কাঁধে তোমার মাথা। ভালোবাসা যে কতটা নিখাত তা তোমাকে ভালোবেসেই বুঝেছি। তোমার ভালোবাসা আমাকে শিখিয়েছে ধৈর্য, বিশ্বাস আর অপেক্ষার গভীর অর্থ। তাই হয়তো পৃথিবীর বড় বড় মনীষীরাও একজনকে ভালোবেসে আজন্ম অপেক্ষা করে গেছে, অভিমান ভুলে শুধু পাশে থাকার আশায়। ভেবেছিলাম অপেক্ষারও একটা শেষ আছে, কিন্তু কিছু কিছু অপেক্ষা সারা জীবন সঙ্গী হয়ে যায়। তোমাকে পাওয়ার আশায় শুরু হয়েছিল, এখন শুধু সময়ের সঙ্গেই হারিয়ে যাচ্ছে আশা। অপেক্ষা শুধু সময়ের নয়, অপেক্ষা এখন নিজের ভেতর হারিয়ে যাওয়ার। যদি কোনো দম্পতিকে প্রশ্ন করা হয় আপনাদের পরস্পরের সাথে আপনাদের আচরণ কেমন, তবে বেশিরভাগ দম্পতি বুকে হাত রেখে কখনোই বলতে পারবে না তাদের পরস্পরের মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ আছে। বেশিরভাগ দম্পতিকে যদি প্রশ্ন করা হয় আপনার বেস্ট ফ্রেন্ড কে, এর উত্তরে বেশিরভাগ দম্পতি মন থেকে বলতে পারবে না তার জীবনসঙ্গী তার বেস্ট ফ্রেন্ড। এই যে একটা ব্যবধান থেকে যায় দুজনের মধ্যে, এই ব্যবধানটাই পরস্পরকে পরস্পরের থেকে বিচ্ছিন্ন করে রাখে। সঙ্গী হতাশাগ্রস্ত হলে খুব কম মানুষই আছে যারা সঙ্গীকে মেন্টালি সাপোর্ট দিয়ে স্বাভাবিক জীবনে আনতে সাহায্য করে কিংবা ভূমিকা রাখে। সঙ্গী যদি মন খুলে দু একটা কথা নাই বলতে পারে, তবে নিজেকে কী করে তার সঙ্গী হিসাবে দাবি করবেন? পৃথিবীতে সবচেয়ে মধুর এবং উপভোগ সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আর এই মধুর সম্পর্কে যদি পরস্পরের মধ্যে লুকোনো কোনো বিষয় থেকে যায়, তবে পরস্পরের মধ্যে দিন দিন শুধু দূরত্ব বাড়তেই থাকে। পৃথিবী এমন কোনো কথা নেই যা স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের সাথে শেয়ার করতে পারে না কিংবা পারবে না। মূলত আমরা নিজেদের সঙ্গীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চাই না, বিশাল একটা ব্যবধান রেখে দেই। আমরা ধারণা করি সঙ্গীর কাছে বেশি খোলামেলা হলে সঙ্গীর কাছে ছোটো হয়ে থাকা, তাই না? আসলে তা নয়, আসলে কিন্তু তা নয় যা আমরা মনে করি। বিশ্বাস করুন, সঙ্গী হচ্ছে পৃথিবীর সবচেয়ে পরম বন্ধু, যার সাথে সব শেয়ার করলে নিজের কোনো ক্ষতি অত্যন্ত হয় না। এজন্য পরস্পরের আগ্রহ থাকতে হয়, পরস্পরের মধ্যে বোঝাপড়া থাকতে হয়। সত্যি বলতে দাম্পত্য জীবনে সঙ্গীর সাথে যাদের বন্ধুত্বপূর্ণ আচরণ, তারাই প্রকৃত সুখী। নয়তো দাম্পত্য জীবনে সঙ্গীর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ না থাকলে সংসার জীবন কেবলই তিক্ততার বলে মনে হয়। আমি তোমার ছায়া ছুঁয়ে বাঁচি, তবু হাত বাড়াই না, মনে হয় ভুলে গেছি, অথচ প্রতিটা নিঃশ্বাসে তোমার নাম ভাসাই না। তোমার অনুপস্থিতিতে যেন তোমারই ছোঁয়া। তুমি নেই, তবুও প্রতিটি মুহূর্তে তুমি আছো আমার কাছে, আমার জানা অজানা সব কথায়। তুমি নেই বলেই হয়তো এতটা গভীরতা, তুমি না থাকাই হয়তো সব কিছু এত অস্পষ্ট। আমি তোমাকে হারিয়ে পেয়েছি, তোমার অভাবে বেঁচে আছি। তুমিহীনতার ভিতরে তোমার অস্তিত্ব মিশে আছে। যে হাত ধরেছিলাম আস্থার জন্য, সে হাতটাই একদিন ছেড়ে দিল। যাকে ভেবেছিলাম সবচেয়ে আপন, সে শিখালো কষ্ট কাকে বলে। আজ আর কারোর চোখে সত্যি খুঁজি না, কারণ চোখের ভাষাও আজকাল অভিনয় শিখে গেছে।